সলিডের ভেতরে এক সেগুন কাঠের একটা খাট, আর্টিফিশিয়াল লেদারের ভেতরে কিন্তু চমৎকার এই ডিজাইনগুলো আছে।
অনেকেই আছেন যে এই ডিজাইনগুলো চান, আবার সাথে হচ্ছে সেগুন কাঠও চান। সো তাদের কথা চিন্তা করে আমরা হচ্ছে এই ডিজাইনটা করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, 10 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা ফার্নিচারের উপর। এটা খুবই সুন্দর, একদম হচ্ছে অনেক গর্জিয়াস টাইপের একটা আলমিরা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন এন্ড বিশাল বড় একটা খাট।
এই ডিজাইনগুলো একটু দেখতে পারেন, দেখেন এটা সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম আবারও ফুলঝুড়ি ফার্নিচারে। যারা চমৎকার চমৎকার আইটেমের প্রোডাক্ট নিতে চান, মানে একই ছাদের নিচে আপনারা সকল আইটেম কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। যারা আসলে চান একটু প্রিমিয়াম ক্যাটাগরির সেগুন কাঠের বেডরুম সেট নিতে, চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচারে। আমরা বেডরুম সেট দেখাবো, চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে তাহরিমা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো আপু আপনাদের এখানে যে বেডরুম সেটগুলো আমরা দেখছি, এগুলো কি সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আমরা দেখছিলাম অনেক চমৎকার চমৎকার খাটের কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু খাট, আলমারি, মানে এই শোরুমটাতে আপনাদের কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে হচ্ছে একটা রুম সাজানোর জন্য যত ফার্নিচার দরকার, যেমন হচ্ছে ডাইনিং টেবিল, আলমিরা, দেন হচ্ছে খাট, dressing table, sofa set, everything আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, রেডি স্টকে দেখেন অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এন্ড আমাদের প্রত্যেকটা রেডি স্টকের উপর কিন্তু 20% ডিসকাউন্ট পাচ্ছেন ঈদের 15 দিন পর্যন্ত।
আচ্ছা, আমরা যদি এই পাশে একটা দেখাই, এটা সলিডের ভেতরে এক সেগুন কাঠের একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, তাই তো? আচ্ছা, এগুলো কিং সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে সেগুন কাঠের মতো।
আচ্ছা, কিং সাইজের ভেতরে আপনারা যদি দেখেন, এগুলো সবগুলো প্রোডাক্টের ডিসকাউন্ট।
প্রত্যেকটা সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচারের উপর আমরা হচ্ছে 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এছাড়া যদি কেউ আর্টিফিশিয়াল লেদার চায়, আর্টিফিশিয়াল লেদারের ভেতরে কিন্তু চমৎকার এই ডিজাইনগুলো আছে।
অনেকেই আছেন যে এই ডিজাইনগুলো চান, আবার সাথে হচ্ছে সেগুন কাঠও চান। সো তাদের কথা চিন্তা করে আমরা হচ্ছে এই ডিজাইনটা করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, 10 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা ফার্নিচারের উপর।
আচ্ছা দর্শক, এই পাশেও যদি আমরা দেখাই, দেখেন রেডি স্টকে কি পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা জাস্ট হচ্ছে আমরা একটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে হচ্ছে আমাদের শোরুম এসে ভিজিট করতে পারেন। সেই ক্ষেত্রে আমি অ্যাড্রেসটা বলে দিই, সেটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে AMZ হসপিটালের সাথে ফুলঝুড়ি ফার্নিচার।
আচ্ছা, আপনাদের এই শোরুমটা কি 7 দিনে খোলা থাকে?
হ্যাঁ, টোটাল 7 দিনই খোলা থাকে, সকাল থেকে রাত পর্যন্ত। আর আমাদের এই শোরুমটা কিন্তু হচ্ছে একতলা থেকে চারতলা পর্যন্ত।
4 তলা পর্যন্ত। এই পাশে আরো একটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি দর্শক, সেগুন কাঠের ভেতরে খুবই চমৎকার। আচ্ছা, কিছু আলমারি দেখাই আপু, এগুলো 3 পার্টের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 3 পার্টের মধ্যে আছে। আপনারা চাইলে হচ্ছে 2 পার্টেরও নিতে পারেন, সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো আপনাদের।
আচ্ছা দর্শক, আমরা দেখেন এই পাশ থেকে যদি এই ডিজাইনটা দেখাই, যদি ভালো লাগে, সম্পূর্ণ কাঠ কালারের ভেতরে। আপু, এগুলো কি কাস্টমাইজ করা পসিবল?
হ্যাঁ, কাস্টমাইজ করা পসিবল, সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এছাড়া যদি একটু গর্জিয়াস কাজের ভেতরে চাই, এই আলমারিটাও দেখতে পারেন 3 পার্টের ভেতরে। আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা দেখাই, এই আলমারিটা কিন্তু আশা করি সবার পছন্দ হবে দর্শক।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, একদম হচ্ছে অনেক গর্জিয়াস টাইপের একটা আলমিরা। এন্ড এগুলো যেহেতু সেগুন কাঠের, এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে, ঠিক আছে?
জায়গা আছে। ওকে, এই পাশে আবার 4 পার্ট, অনেকের বাসা বড়, একটু যারা বড়র ভেতরে নিতে চায়।
হ্যাঁ, যাদের রুম হচ্ছে খুব পরিমাণে বড়, তারা হচ্ছে অনায়াসে চার পাটে আলমারিটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা আপু, ধরেন আমার তো বেডরুম সেট প্রয়োজন নেই, আমি কি শুধু খাট বা শুধু আলমারি, শুধু ড্রেসিং টেবিল, যে কোনো আইটেম?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারেন আপনারা চাইলে। হ্যাঁ, যে কোনোটা আপনারা চাইলে আইটেম, যে কোনো আইটেম সিঙ্গেলও নিতে পারেন।
আচ্ছা, এছাড়া যদি আমরা শোকেস নিতে চান দর্শক, সেগুন কাঠের শোকেস 4 পার্ট বলেন 3 পার্ট বলেন, যে কোনো শোকেসই তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যে কোনোটা অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে অনেকগুলো ডিজাইনও আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন।
আচ্ছা, এছাড়া যদি কেউ কর্নার শোকেস নিতে চায়, এই পাশে কিন্তু অনেকে মানে সেকেন্ডারি শোকেস হিসেবে আরেকটা শোকেস চায়। আচ্ছা, সেক্ষেত্রে
হ্যাঁ, যেটা হচ্ছে ডাইনিং টেবিলে অনেকেই হচ্ছে ডেকোরেশনের জন্য এই টাইপ শোকেস নিয়ে থাকেন, সো এটাও আপনারা চাইলে নিয়ে ফেলতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো এই পাশে দেখেন খাটের কিন্তু অহরহ ডিজাইন কিন্তু আছে, আপনারা যারা নিতে চান দর্শক চলে আসতে পারেন। রেডি স্টকে অনেক খাট আছে, এই খাটটাও আমি একটু দেখাতে চাই দর্শকদেরকে। আচ্ছা, এই খাটটা একটু দেখাই যায়। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই খাটটা দেখাতে পারেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন এন্ড বিশাল বড় একটা খাট।
আচ্ছা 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 ওকে। তো এগুলো আপনারা দেখতে পারেন, সবগুলো প্রোডাক্টে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টেই হচ্ছে আপনারা 10 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এন্ড 20% ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটু গর্জিয়াসের ভেতরে অনেকে চায় রাজকীয় একটা।
হ্যাঁ, রাজকীয় টাইপ। এইখানে তিনটা যে আছে, টোটাল তিনটাই হচ্ছে মানে একদম রাজকীয় টাইপের হচ্ছে খাট।
আচ্ছা আচ্ছা দর্শক এগুলো দেখেন, এবং অনেক মোটা, দেখেন ঘাড়িগুলো কি পরিমাণ মোটা। এগুলো যারা চান যে একটা খাট কিনবো মোটামুটি লং টাইম ইউজ করব।
লং টাইম ইউজ করবো, তারা হচ্ছে এই টাইপ নিয়ে ফেলবেন। এন্ড হচ্ছে যারা চান যে আমি সেগুন কাঠই নিব, তারা অবশ্যই এই খাটগুলো নিয়ে ফেলবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এবং এখানে কিন্তু হচ্ছে স্টোন প্লাস আর্টিফিশিয়াল লেদার
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে স্টোন করে দেওয়া আছে এন্ড এখানে আমরা পলি করে দিয়েছি যেন এটা হচ্ছে ময়লা না হয়ে যায়।
না হয়ে যায়। আচ্ছা ওকে, এরপরে অনেকে চায় যে আমরা শুধু সলিড কাঠের ভেতরে ডিজাইন, এই ডিজাইনগুলো একটু দেখতে পারেন। দেখেন এটা সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন করা। আচ্ছা দেখেন,
হ্যাঁ, গোল্ডেন একটা ডিজাইন করা আছে সেগুন কাঠের মধ্যে, খুব নিখুঁত ভাবে ডিজাইনটা করা, দেখেন।
দেখেন এগুলো কিন্তু দক্ষ কারিগর দিয়ে আসলে করা হয়। তো সেক্ষেত্রে যারা আসলে চান যে একটু ইউনিক একটা ডিজাইন আমার ফার্নিচার ঘরে থাকবে, তো সেক্ষেত্রে ফুলঝুড়ি ফার্নিচার অবশ্যই আসবেন। পেছনে কিছু শোকেস আছে, আমরা যদি দেখাই, এখানে দেখেন 3 পার্টের ভেতরে আছে, 2 পার্টের ভেতরে আছে।
হ্যাঁ, এখানে
তো ফুলঝুড়ি ফার্নিচার আপু, এছাড়া ওয়ার্ড্রোব আমরা দেখছিলাম
হ্যাঁ ওয়ার্ড্রোবও আছে আমাদের এখানে। এই দেখেন চার ড্রয়ারের এখানে একটা পার্ট দেওয়া থাকবে। এটা হচ্ছে পুরাই হচ্ছে সেগুন কাঠের মধ্যে, একদম সলিড কালার।
সেগুন কাঠের। আচ্ছা, এই পাশে আরেকটা ওয়ার্ড্রোব আমরা যদি দেখাই, ভেতরে কিন্তু আরো অনেকগুলো ওয়ার্ড্রোব আছে দেখেন। হ্যাঁ, এটাও কিন্তু 4টা ডয়ার একটা পাল্লা, এগুলো কাস্টমাইজ করা পসিবল।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা একটু ভেতর দিকে যদি যাই, এই পাশে আরো কিছু।
এখানে আরো অনেক আছে কালেকশন। এই জন্য আমি বললাম অবশ্যই আপনারা হচ্ছে আমাদের শোরুমে ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশ থেকে আমরা ভেতর দিয়ে যাই, আরো কিছু প্রোডাক্ট একটু দেখাই দিই। এছাড়া কিন্তু অন্যান্য বেডরুম,
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা আলমিরা।
এগুলো হচ্ছে যারা হচ্ছে এমডিএফ এর ভেতরে চায় একটু কম বাজেটে, সেই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এন্ড এখানে খাটটাও দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, এটা ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আছে। এই যে কম প্রাইসের ভেতরে 3 পার্টের আলমারি আছে, এই যে 2 পার্টের সেগুন কাঠের আলমারি আছে, যদি আপনারা নিতে চান।
এখানে দুই পাটের আলমিরাও আছে,
আমরা যেটা বলছিলাম আসলে জায়গা স্বল্পতার কারণে এই যে ড্রেসিং টেবিল আছে, আপনারা যদি ড্রেসিং টেবিল নিতে চান ড্রেসিং টেবিল অ্যাভেলেবেল আছে। আপুর পেছনে আরেকটা আমরা আলমারি, এটা 3 পার্টের, দর্শক দেখেন।
আরেকটা আলমিরা আছে তিন পার্টের।
হ্যাঁ, এই ধরনের অসংখ্য কালেকশন ফুলঝুড়ি ফার্নিচার। আপু আপনাদের এই 20% ডিসকাউন্টটা কয়দিন থাকবে?
এটা হচ্ছে ঈদের পরে 15 দিন পর্যন্ত থাকবে, যেহেতু ঈদের মধ্যে অনেকে বিজি থাকেন সেই ক্ষেত্রে আমরা হচ্ছে আরো 15 দিন বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শক চলে আসতে পারেন। আমরা যেটা বলছিলাম রেডি স্টক, আপু এই অফারটা থাকবে রেডি স্টকের উপরে।
হ্যাঁ, রেডি স্টকের উপর হচ্ছে আপ টু 20% ডিসকাউন্ট থাকবে আমার। তো দর্শক দেরি না করে এখনই চলে আসেন ফুলঝুড়ি ফার্নিচারে, যেটা Location হচ্ছে উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে AMZ হসপিটালের সাথেই ফুলঝুড়ি ফার্নিচার।
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা আছে আপু। আচ্ছা দর্শক আপনারা, আমরা আবারও বলছি, যেহেতু এখন ঈদের অনেকে শেষ বা ঈদের পরে যারা আসলে ফার্নিচার নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করে ফেলতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপু বিদেশ থেকে যদি কেউ অর্ডার করে,
সেটাও করতে পারেন, আমরা হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের লোকেশনে পাঠিয়ে দিব।
ওকে চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচারে, আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে চলে আসতে পারেন।